Hey everyone, this is Sushmita and welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. আজকে সকাল সকাল উঠে গেছিলাম আর রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে স্ট্রেট গেছিলাম হচ্ছে আমাদের অশোকনগর স্টেশন। আর আমার ফেসেই দুটো তিনটে পিম্পলস হয়েছে, যেটা নিয়ে আমি সারাক্ষণ ভুগছি, মানে আমার সারাক্ষণ ঘুরছি ফিরছি আর এই একটাই জিনিস মাথায় আসছে। ও দেখো, কথায় কথায় তো বলতে ভুলেই গেছি, আজকে আমার একটা শ্যুট আছে, যে কারণে শুভ আমাকে স্টেশনে ছাড়তে এসছে। এই যে দেখো, টাইম মতো স্টেশনে এসছে আর ট্রেনটাও ঢুকে গেছে। চলো এবার তাহলে ট্রেনে করে যাওয়া যাক। কোথায় যাচ্ছি সেটা না হয় ভিডিওটা কন্টিনিউ করলেই জানতে পারবে।
এদিকে বৃষ্টি স্টার্ট হয়, যেদিন আসি সেদিন সেদিনই বৃষ্টি হয়। আর সৌজন্য এখন হেঁটে হেঁটে যাচ্ছি স্টুডিওর দিকে। বৃষ্টি হচ্ছে, বাট আমরা দুজনে কেউ ছাতা আনিনি।
মজা।
আর আমার ফেসে যে হালটা তোমরা বাইরে দেখতে পাচ্ছ, ওর ফেসেও সেমই হাল। মেকআপটা শুধু ওই ক্যামেরাতেই ভাল লাগে, রিয়ালিটি এইটা। আমি শুধু ভাবছি এটার উপর আজকে যখন ব্লেন্ডার দেবে আমি তখন কি করব, এত ব্যথা।
হবেই তো। এই হুক দিবি না, ফিতে দিবি।
হ্যাঁ, হুক দিলে অসুবিধা হয়,
দুটো করে ফিতে দিবি, মানে যার
এটাতে তো তোকে খাটতেই হবে, কারণ আমার তো আসবেই না, এত চওড়া পেতে না।
আমি তোমার কাপ ঠিক করে দিচ্ছি।
তো আমরা লোকেশনে, আর এই যে আজকে আমার মেকআপ আর্টিস্ট, এই তাকা এদিকে।
আজকে আমি কোন শাড়িটা পরবো সেটা আমি আগে থেকেই দেখে নিয়েছিলাম, কারণ আজকে আমার মেকআপ আর্টিস্ট আর ডিজাইনার দুজনই হচ্ছে সেম, কারণ আমাকে যে সাজাবে তারই হচ্ছে কালেকশন আমি পরবো। বাই the way, তোমরা তো সৌজন্যকে কম বেশি চেনোই, আমার আগের ব্লগে দেখেছো।
মিডিলে আমার কাছে
বেশ কিছুটা টাইম ছিল, তাই সেই ফাঁকে আমার হেয়ারটা ক্রিম্পিংও করে নিয়েছিল, একদম হালকা করে হেয়ার ক্রিম্পিং হয়েছিল। আর এই দেখো আমার ফেসে বেসটাও হয়ে গেছিলো। আজকে সবার থেকে ফার্স্ট ফার্স্ট আমার মেকআপ যাচ্ছিল, যদিও বা আজকে আমার মেকআপ আর্টিস্টের একটু তাড়া ছিল ওর বাড়ি যাওয়ার, তো আমারও বেশ একটু সুবিধাই হয়েছে, কারণ যত তাড়াতাড়ি হবে আমিও তত তাড়াতাড়ি বাড়িতে যেতে পারবো, আর একটু চাপ লেস থাকতে হয় আর কি। এই যে হাফ টাইমের পরে আমার চাটা ভীষণ দরকার ছিল, তাই রীতিমতো আমি চেয়ে নিয়েছিলাম চাটা। আর এই চাটাকে বানিয়েছিল জানো, আচ্ছা চলো তার সাথে একবার তোমাদের আলাপ করিয়ে দিই। এই চাটা বানিয়েছিল এই যে দিদি আজকে চাটা বানিয়েছে।
চাটা দারুণ হয়েছে।
সত্যি চাটা দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে এই যে চাটা, গন্ধটাই অন্যরকম বেরিয়েছে। ওদের এখনো মেকআপ চলছে, আর অলমোস্ট আমি এখনো পর্যন্ত একটু এগিয়ে আছি। আমারটা একটু ফাস্ট ফাস্ট চলছে মেকআপটা, কারণ আমারটা আগে স্টার্ট করা হয়েছে তার জন্যই। আর এই কালার হচ্ছে হালকা পিচ কালার, তার সাথে এটাকে কি বলে আকাশি কালার, সি গ্রিন কালার।
এখন বাজে প্রায় 3টে, আর এখন আমি লাঞ্চ করছি। আজকে লাঞ্চে বিরিয়ানি ছিল, আর বেশিরভাগ শ্যুটে গেলে না বিরিয়ানিই খাওয়া হয়, বাট হ্যাঁ কোনো কোনো দিন মেকআপ আর্টিস্টরা আগে থেকে জিজ্ঞাসা করে নেয় যে আমি কি খেতে প্রেফার করব। তো আমার খাওয়াতে কোনো বাজবিচার নেই, তো আমি সব রকম সব কিছুই খাই, রুটি হোক ভাত হোক যেটা হোক দিলেই হলো। চলো খাওয়াটা এবার কমপ্লিট করে নিই, কারণ এখনও হেয়ার করাটা বাকি। আর এই দেখো আজকে আমার কি হেয়ার স্টাইল হবে সেটা তোমাদেরকে দেখাই। আজকে আমার যে লুকটা সেটা তোমরা দেখেই বুঝতে পারবে, একদম একটা South indian look. আর এই South indian লুকটা আমি ফার্স্ট টাইম আমার ওপরে অ্যাপ্লাই হওয়াটা দেখলাম। আমার না বেশ ভালো লাগছিল, আমার লুকটা নিয়ে আমি ভীষণ স্যাটিসফাইড ছিলাম। একদম হালকা লাইট মেকআপ ছিল যেরকম আমি পছন্দ করি। আমার হেয়ারটাও বেশ সুন্দরও করছিল। আমার জাস্ট এটা ভেবেই অবাক লাগছিল যে ও নতুন নতুন কাজ শিখেছে, মানে ও এত সুন্দর, ওর হাতের কাজ খুবই সুন্দর। তোমরা যারা যারা ওকে নিজেদের স্পেশাল ডেতে বুক করতে চাও অবশ্যই করতে পারো, আমি ডিটেলস দিয়ে দেবো। এই দেখো দেখতে দেখতে কিন্তু আমার মেকআপটাও অলমোস্ট রেডি। আমার হেয়ারে একটা বিনুনিও করা হয়েছে। এই যে আমার হেয়ারটা দেখছো, এটা যেহেতু ক্রিম্পিং করা হয়েছে তাই আমার হেয়ারে এতটা ভলিউম মনে হচ্ছে, আদারওয়াইজ আমার চুলগুলো ওই ঝ্যাটার কাঠি হয়ে গেছে। নতুন করে আর কিছু বলার নেই, ক্যামেরাতে সবই সুন্দর লাগে, ক্যামেরার পেছনে অন্য কিছুই থাকে। ও আজকে আমার জুয়েলারিগুলো ভীষণ কিউট ছিল, জুয়েলারি শাড়ি সবই ওর কালেকশন ছিল। তোমরা যদি এইসব জুয়েলারি বা শাড়ি চাও তাহলেও ওর সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো।
না সব
টাইমটা কিন্তু জুয়েলারি পরে কাটিয়ে দিলেই হবে না, এখনও অনেক কিছু বাকি। জুয়েলারির সাথে সাথে এই যে হাতে কি আঁকবো সেটা অনেকক্ষণ ধরে ভাবছিলাম, হাতটা ভীষণ খালি খালি লাগছিল। তো লাস্ট আমি ওই যে অদিতি রায় হায়দারের আমি ওয়েডিংয়ে দেখেছিলাম এরকম একটা হাফ মুন এঁকেছিল। আমার ভীষণ ইচ্ছা ছিল যে আমি এরকম একটা হাফ মুন করব। তো আজকে যখন একটা South indian look করছি আর আমার হাতটা খালি আছে, তাই আমি বললাম why not, এটাই করা যাক। তো আমি ওকে বললাম এরকম একটা হাফ মুন করতে পারিস, আমার বেশ ইচ্ছা ছিল, তো আজকে সেটাও কিন্তু পূরণ হয়ে গেল। এই দেখো কি সুন্দর লাগছে না, দেখো কিউট লাগছে না, আমার তো বেশ ভালো লেগেছিলো। বাই the way এরকম একটা হাফ মুনে আমি সিম্পল একটা বেশ মেকওভার চাই আরও একটা শ্যুটে, তো আমি হয়তো মেবি নিজেই সেটা কখনো করব। আমার খুব ভালো লাগে এরকম টাইপের। আর South indian look টা তো আমার ভীষণই ভালো লাগে। এই যে টেম্পল জুয়েলারিগুলো, এগুলো আমার ভীষণ ফেভারিট। আমার নিজেরও একটা সাউথ ইন্ডিয়ান ভীষণ পছন্দের একটা শাড়ি আছে, সেটার সাথে আমি কিনবো ভেবেছি।
দেখতে দেখতে দাদারাও চলে আসলো। আর দাদাদের সাথে তো আমি এর আগে অনেকবার কাজ করেছি, অনেকবার মানে ওই দুবার মতো কাজ করেছি। তো বনগাঁতে ভীষণই ফেমাস, তো দাদারাও চলে আসলো। আর দাদারা আছে মানেই আমার শ্যুট করতে আমি ভীষণ কমফর্টেবল। অ্যাকচুয়ালি এটা কিন্তু ভীষণ দরকার যে ক্যামেরাম্যান থাকবে তাদের সাথে কমফর্ট জোনটা যদি না থাকে তাহলে কিন্তু শ্যুটটা আলটিমেটলি খুব একটা ভালো হয় না। ব্যাকগ্রাউন্ডে কিন্তু মিউজিক চলছিল, তাই আমি এখানে ডান্স করছিলাম। তোমরা আমাকে পাগল ভেবো না, বাট আমি তোমাদেরকে তো গানটা শোনাতে পারবো না। ওই যে তোমরা জানোই যে একটা কপিরাইটের তো একটা সমস্যা আছেই ইউটিউবে, তাই আমি সেটা আর তোমাদেরকে এখন এখানে গানটা দিলাম না। গানটা তোমরা নিজে নিজে ভেবে নাও। আচ্ছা চলো এবার তাহলে শ্যুটটা করা যাক, কারণ এটা কিন্তু ইম্পর্টেন্ট। ফাইনালি আমার হচ্ছে শ্যুট কমপ্লিট। চলো এবার তাহলে আমার মেকআপগুলো রিমুভ করি। বাট হ্যাঁ, আমরা গল্প করতে করতে শ্যুটটা যে কখন টাইমটা কেটে গেল সেটা আমি বুঝতেই পারলাম না। সবার ফার্স্টে আমার শ্যুট হয়েছিল, আর ওদিকে আরও শ্যুট বাকি ছিল বলে এই লাইটগুলোকে দাদা অফ করে দিল। ও বাই the way, তোমাদের আজকে আমার লুকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানিও। একদম একটা South indian look, তোমরা আমাকে ফার্স্ট টাইম এরকম লুকে দেখলে I know তোমাদের বেশ ভালো লেগেছে। আমারও এই কাজটা করে ভীষণ ভীষণ ভালো লেগেছে। এই যে এবার সব কিছু ঝটপট করে রিমুভ করবো, কারণ আমার ট্রেনটা না হলে মিস হয়ে যাবে। আর যথারীতি আমি দৌড়ে দৌড়ে এসে ট্রেনটা ধরেছিলাম, জানো তো, লিটারেলি আমি দৌড়ে দৌড়ে, কারণ আমি জাস্ট এসছি আর ট্রেনটা ছেড়ে দিয়েছে, সময় পাইনি।
ফুল মেকআপও আমি রিমুভ করার সময়
এই যে এখন আমি মেকআপটা রিমুভ করব।
লিটারেলি আমি দৌড়তে দৌড়তে ট্রেন ধরেছি, ট্রেনটা ছেড়েছে। বাড়ি এসে ফ্রেশ হয়ে এখন রুমে আসলাম। তো এতক্ষণ আর কোনো ক্লিপ আমি নিইনি। আর ছোটবেলায় সেই আমাদের সেই সব জিনিসপত্র আমি এখন অ্যাপ্লাই করেছি বোরোলিন, মানে এটাতেই আমার মনে হয় কাজ করবে, এটাই সেই মেডিসিন। তো এখানে একটু গরম জল শেক করে দেন আমি একটু বোরোলিন অ্যাপ্লাই করেছি। তো তিনটে পিম্পলস হয়েছিল, তিন জায়গাতেই দিয়েছি। এরকম নয় যে আমার ফেসে কখনো কিছু হয় না, অবভিয়াসলি হয়, আমিও মানুষ। স্কিন কেয়ার করি মানে এই না যে কোনোদিনই কিচ্ছু হবে না। যাই হোক, তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ব্লগ দেখো। ওকে, টাটা।